বেড সোর অথবা শয্যাক্ষত বলে বাংলায়, এটা কি এবং কেন হচ্ছে, কাদের হচ্ছে, এর প্রতিকার কি, এটা নিয়ে আমরা আজকের ভিডিওটাতে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন। রিকনস্ট্রাকটিভ সার্জন হিসেবে আমরা আমাদের যতগুলো পেশেন্ট পাই তার মধ্যে একটা অংশ হচ্ছে বেড সোরের পেশেন্ট। এই বেড সোর আমরা যত ধরনের ঘা পাই আমাদের প্র্যাকটিসে প্লাস্টিক সার্জারিতে, তার মধ্যে প্রবলেম উন্ডগুলার একটা, মানে এই বেড সোরকে ট্রিটমেন্ট করা বেশ বেগ পেতে হয় আমাদের জন্য। তো এই বেড সোরটা আসলে কি? এখন এই বেড সোর হচ্ছে একটা স্কিনের মধ্যে যেখানে বনি প্রমিনেন্স অথবা হাড্ডির ঠিক উপরে যে চামড়াটা আছে, এটাতে যদি প্রলং প্রেশার পড়ে তাহলে সেখানে একটা ক্ষত সৃষ্টি হতে পারে। এটা সাধারণত দেখা যায় যে যেসব জায়গায় হাড্ডিগুলো আছে বা বনি প্রমিনেন্স আছে সেই সব জায়গাতেই খুব কমনলি হয়। যেমন যারা বেড বাউন্ড পেশেন্ট, যারা বেডে শুয়ে আছে, তাদের ক্ষেত্রে স্যাক্রাল রিজিয়নে অথবা আমরা যেটাকে বলি টেইল বোন, ওখানে হতে পারে, দুই সাইডে হতে পারে, হিপের দুই সাইডে হতে পারে, তারপরে দুই হিলে হতে পারে, মাথার পিছনে হতে পারে। এগুলো খুব কমন সাইট। আর যদি বলেন যে তাহলে এটা কিভাবে হচ্ছে, এই কন্টিনিউয়াস প্রেশার থাকতে থাকতে ওই জায়গায় রক্ত চলাচল বন্ধ হয়ে আলটিমেটলি ওখানে আলসার হচ্ছে। আপনি ঠিক নর্মালি আপনিই চিন্তা করেন, আমরা যখন এক কাত হয়ে বসে থাকি, আমাদের কিন্তু কিছুক্ষণ পরে আমরা নিজের অজান্তেই নড়াচড়া করি। কি কারণে করি? এই যে এক কাত হয়ে বসে থেকে আমাদের স্কিনের রক্ত চলাচলটা কমে যাচ্ছে, সেখানে একটা ব্যথার অনুভূতি হয়, যেটার আমরা নিজের মনের অজান্তেই নড়াচড়া করতে পারি। কিন্তু যারা বেড বাউন্ড পেশেন্ট তারা কিন্তু করতে পারছে না, তাদের ক্ষেত্রে এই ধরনের এটা প্রলং প্রেশারটা থাকতে থাকতে এই আলসারটা হচ্ছে। এখন যদি আমরা দেখি যে কারা কোন কোন পেশেন্টদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি হয়, ধরেন যারা বেড বাউন্ড পেশেন্ট, নড়াচড়া করতে পারে না নিজে, একদম এল্ডারলি পেশেন্ট, যাদের ম্যালনিউট্রিশন আছে, ডায়াবেটিক পেশেন্ট, স্মোকার অথবা প্যারালাইজ পেশেন্ট, অথবা দেখা যায় যে এগুলো সাধারণত বেশি দেখা যায় হচ্ছে আইসিইউতে অথবা নার্সিং হোমগুলোতে, বাইরের দেশে নার্সিং হোমগুলোতে পেশেন্টগুলোকে এই ধরনের বেডসোর নিয়ে আসে। যদি বলি যে বেডসোর কিন্তু আসলে কোনো রোগ না, বেডসোর হচ্ছে আমরা বলবো নার্সিং এর ফল্ট। সেটা হতে পারে যদি হসপিটালে ভর্তি থাকে তাহলে আমাদের ডাক্তার অথবা নার্সদের দোষ, অথবা যদি সে বাসায় থাকে তাহলে তাকে যে টেক কেয়ার করছে তার দোষ। কারণ রুগী তো নড়াচড়া করতে পারছে না, তাকে আমরা যদি কেয়ার নিতে না পারি তবেই কিন্তু এই বেডসোরটা ডেভেলপ করবে। এখন এই বেডসোর ট্রিটমেন্টের থেকে প্রতিকার করা বা প্রিভেনশন মেইন জিনিস। এখন প্রিভেনশন আমরা কি করব, যে একটা পেশেন্টের যদি ম্যালনিউট্রিশন বা নিউট্রিশনের অভাব থাকে তাকে আমরা নিউট্রিশনটাকে ভালো করতে হবে বা নিউট্রিশন ম্যানেজ করার পরে দেখা গেল যে পেশেন্টটাকে এক কাত হয়ে শুয়ে থাকছে, তাকে কন্টিনিউয়াস 2 ঘন্টার বেশি এক কাত করে না শুয়ে তাকে কন্টিনিউয়াস আমাদের নড়াচড়া করাতে হবে। তারপর যেমন ধরা যে পেশেন্টটা যদি শুয়ে থাকে তাহলে তাকে আমরা যাতে একটা জায়গায় কন্টিনিউয়াস প্রেশার না পড়ে সেটার জন্য আমরা তাকে এয়ার ম্যাট্রেস, যেটা আমরা বলি এয়ার ম্যাট্রেস দেওয়া যায়, যেটা প্রেশার পয়েন্টটা চেঞ্জ করে দিবে। অথবা দেখা যাবে হিলে প্রেশার পড়ছে, সেখানে আমরা যদি পায়ের নিচে একটা বালিশ দিই সেক্ষেত্রে হিলটা শূন্য থাকবে, প্রেশারটা রিলিফ হয়ে যাবে। তাহলেই কিন্তু বেডসোরটা প্রিভেন্ট করা সম্ভব। আর দেখা যাবে যে যেসব জায়গায় বেশি ড্রাই স্কিন সেখানে আমাদের ময়েশ্চার দিতে হবে, ময়েশ্চারাইজার ইউজ করতে হবে। আর যেসব জায়গায় বেশি ময়েস্ট, যেমন যদি ওখানে ফিকাল ম্যাটার অথবা ইউরিন দিয়ে সয়েলিং হচ্ছে, তাহলে সেই জায়গাগুলো আমাদের ড্রাই রাখতে হবে। এগুলো করলে বেডসোর প্রিভেন্ট করা সম্ভব। এখন বেডসোরের কি কি চিকিৎসা রয়েছে? এখন বেডসোরের গ্রেডিং রয়েছে, গ্রেড অনুযায়ী চিকিৎসা করা যায়। যেমন গ্রেড 1, 2 যদি বলি তাহলে এটা কনজারভেটিভেই সাধারণত ট্রিটমেন্ট হয়ে যায়। কিন্তু যেসব একদম ডিপ যেসব বেডসোর সেগুলোতে সাধারণত সার্জিক্যাল ইন্টারভেনশন লাগে। সেক্ষেত্রে মরা অংশগুলো ফেলে দিয়ে, ইভেন অনেক ক্ষেত্রে আমাদের হাড্ডি পর্যন্ত ফেলে দেওয়া লাগে। সেক্ষেত্রে এটাকে ফেলে দিয়ে ওখানে একটা ফ্ল্যাপ, আমরা প্লাস্টিক সার্জারি যেটা করি ফ্ল্যাপ দিয়ে, যাতে এটা রিকারেন্স না হয়। কারণ যেই মানুষটা বেড বাউন্ড তাকে যদি আমি ওখানে সেলাই দিয়ে দিই অথবা চামড়া লাগিয়ে দিই, যেটা অনেকে করে থাকে, সেটা কিন্তু মোটেই গ্রহণযোগ্য না। সেক্ষেত্রে সেখানে ফ্ল্যাপ দেওয়াটাই, কারণ আমি একটা তাকে অপারেশন করে দিলাম, এটা যাতে রিকারেন্স না হয় সেদিকেই কিন্তু আমরা বেশি খেয়াল করি। সুতরাং সেখানে যদি আমরা একটা ফ্ল্যাপ সার্জারি করতে পারি তাহলে সেটাই তার জন্য বেস্ট হবে। সুতরাং এই বেডসোরের পেশেন্ট আমাদের অনেকের বাসাতেই, যেমন এল্ডারলি যারা আছেন, আমাদের যারা মা বাবা আছেন বা অনেকে নানা নানিরা এখনো বেঁচে আছেন, যারা বেড বাউন্ড একদম নড়াচড়া করতে পারেন, তাদেরকে আমাদেরকে খেয়াল করতে হবে। তারা যারা নড়াচড়া করতে পারছে না তাদেরকে নড়াচড়া করানো, রেগুলার প্রেশার পয়েন্টগুলোকে রেগুলার চেক করা, তাকে পরিষ্কার ক্লিন রাখা, এগুলো আমাদের দায়িত্ব। সুতরাং এইটা যদি আমরা প্রিভেন্ট করতে পারি তাহলে এটা একটা অনেক বড় ওয়ার্কলোড আমাদের থেকে কমে যায়। সুতরাং আপনারা যারা এই ধরনের পেশেন্ট নিয়ে ডিল করছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আসুন আমরা বেডসোর প্রিভেনশনে, ট্রিটমেন্ট তো অবশ্যই আমরা করে দেবো, আমাদের হসপিটালে আসলে আমরা করব, কিন্তু প্রিভেনশনের দিকে আমরা খেয়াল করি। ধন্যবাদ।